শনিবার সাত সকালে পারডুবির এগারো মাইল বারো মাইল সহ বেশ কিছু এলাকার লোকালয়ে চলে আসে হাতি। আর লোকালয়ে চলে আসা হাতির খবরে এলাকায় হাতির আতঙ্ক ছড়াতে শুরু করে। লোকালয়ে হাতি চলে আসার খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা ও ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বন দপ্তর ও প্রশাসনের তরফে মাইক যোগে প্রচার করা হয় এলাকাবাসীকে সতর্ক থাকার জন্য। এদিকে লোকালয়ে হাতি চলে আসা সতর্কবার্তা শুনে হাট বাজার শুনশান থাকতে দেখা যায়। কখনো এগারো মাইল, কখনো বারো মাইল, কখনো মানসাই নদীর চরে হাতি আসে বলে খবর আসে। এগারো মাইলের জনৈক বাসিন্দা গোপেন সরকারের বাড়িতে এদিন কাঠ হয়ে ধানের ডুলি থেকে প্রায় চল্লিশ কেজি ধান তছনছ করে খেয়ে পালিয়েছে হাতি। বরাত জোরে প্রাণে বাঁচলাম পরিবারের সকলে বলে দীর্ঘশ্বাস ফেলেন তিনি। স্থানীয়দের একাংশ জানান, তিনটি হাতির একটি দল এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে এদিন। অবশ্য বন দপ্তরের দাবি, বন দপ্তরের কর্মীরা হাতি জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে। হাটে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের মুখেও হাতির আতঙ্ক। যদিও বন দপ্তরের মাথাভাঙা রেঞ্জের রেঞ্জার সুদান হাতির খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছায়। হাতির পায়ের ছাপ দেখে একটি হাতি তাদের নজরে রেখে জঙ্গলে পাঠানোর চেষ্টা চলছে। আরো হাতি আছে কিনা তার খোঁজ চালাচ্ছে বনকর্মীরা। উল্লেখ্য, প্রায় দু বছর আগেও মাথাভাঙা দুই নং ব্লকের বিভিন্ন এলাকায় চলে আসে দাতাল সহ পাঁচটি হাতির দল। সেই সময় চারজনের মৃত্যু হয়েছিল, ক্ষতি হয়েছিল বাড়িঘর এবং কৃষিজ ফসলের।
এই যে হাতি বের হয়েছে তো ওই জন্যে।
হাতি বেরোচ্ছে। কয়টা হাতি বেরোচ্ছে?
এখানে তো দেখলাম আমরা একটাই।
একটা হাতি বেরোচ্ছে।
হ্যাঁ, এই ভুট্টা ক্ষেতের ভুট্টা ক্ষেতের মধ্যে তো ওটা মানে এই অল্প অল্প খালি পিঠে দেখা যায়, আর সময়তে সময়তে মাথাটাও দেখা যায় উঁচা করে।
কারো কোনো ক্ষতি হচ্ছে এখন পর্যন্ত? ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়?
এইখানে তো ক্ষতি হয়েছে নাকি এটা শুনি নাই আর কি। ক্ষেতের ভুট্টা ক্ষেতের ক্ষতি হয়েছে আর কি।
বনকর্মী পুলিশে?
আসছে, হ্যাঁ দেখতেছি।
আচ্ছা।
বাড়ি আপনার?
হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন আপনারা এখন?
সবাই মাইকিং করলো না, সকালেই মাইকিং করছে সবাই সতর্ক হওয়ার জন্য।